সকল প্রশংসা সৃষ্টিকর্তার। শিক্ষার জন্য এসো,
সেবার জন্য ফিরে যাও।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। নতুন প্রজন্মকে সুশিক্ষিত করে গড়ে তোলার প্রয়াসে
ফ্লোরেন্স রেসিডেন্সিয়াল পাবলিক স্কুলে 2023 শিক্ষাবর্ষে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
স্বপ্নের সিঁড়িতে হাঁটবে তোমরা, কিন্তু তোমাদের আঙুল ধরে হাঁটতে শেখাবো আমরা। বৈশিষ্ট্য সমূহ:
সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান ব্যবস্থা,
দক্ষ, অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া ক্লাসেই শেষ করা হয়।
দুর্বল ছাত্রছাত্রীদের অবস্থার উন্নয়নে বিশেষ যত্ন নেওয়া।
অভিভাবকের সমাবেশের ব্যবস্থা।
গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা।
সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা।
ভালো ফলাফলের নিশ্চয়তা প্রদান। শক্তিশালী কমিটি দ্বারা পরিচালিত।
বিনোদন ও আনন্দ ভ্রমণের ব্যবস্থা।
পঞ্চম ও অষ্টম শ্রেণীর স্পেশাল বৃত্তি কোচিং।
বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক সপ্তাহ ও শিক্ষা সফরের আয়োজন। আমাদের মাল্টিমিডিয়া ক্লাসের ব্যবস্থা আছে।
আসন সংখ্যা সীমিত। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
প্রধান শিক্ষক, Florence residential public school.
Florence residential public school, Nagerhat, Badarganj, Rangpur.
প্রয়োজনে মোবাইল নাম্বার 01783004753।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
ফ্লোরেন্স রেসিডেন্সিয়াল পাবলিক স্কুল।
ছোট্ট মনি খোকন সোনা, মন দিয়ে বই পড়ো, লেখা পড়া শিখে তুমি হবে অনেক বড়। ছোট্ট মনি খোকন সোনা, মন দিয়ে বই পড়ো, লেখা পড়া শিখে তুমি হবে অনেক বড়।